আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটির বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, উম্মতের কান্ডারি, হাউজে কাউসারের পানি পিলানেওয়ালা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Madinarpathe 97 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভবিষ্যতে ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি পবিত্র বিষয় নিয়ে আলোচনা করব, যা পবিত্র আল কোরআনে একটি সূরা। সূরাটির নাম হচ্ছে লোকমান। পবিত্র কোরআনের 31তম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা 34, রুকু 3, সিজদার আয়াত নাই, যা পবিত্র কোরআনের 21 পারায় অবস্থিত আছে। এই সূরায় 12 ও 13 নম্বর আয়াতে লোকমান শব্দের উল্লেখ আছে। লোকমান আলাইহিস সালাম বিশিষ্ট ফকিহ ও বুজুর্গানে ব্যক্তি ছিলেন। সূরাটিতে লোকমান আলাইহিস সালাম কতিপয় নসিহত বর্ণনা করা হয়েছে। বিশেষ পাঁচটি বিষয়ের জ্ঞান শুধুমাত্র মহান আল্লাহ নিকট রয়েছে, এমন বর্ণনার মাধ্যমে সূরাটি শেষ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রায় সব মুসলমান এবং অন্যান্য লোকও জানেন যে কোরআনে লোকমান আলাইহিস সালামের ঘটনা বর্ণালী অনেক সুন্দরভাবে এসেছে, আমরা অনেকেই শুনে থাকি। তাই পুরো জানতে হলে ইনশাআল্লাহ কোরআন শরীফ নিজে পড়ব, অপরকে শিখাবো, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, এর একটি ফজিলত রয়েছে। হাদিসে পাকে আসছে, যত বড় অসুস্থ ব্যক্তি হোক, যদি সে নিয়মিত প্রতিদিন পাঠ করেন সূরা লোকমান, আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করবেন এবং হেফাজতে রাখবেন এবং সেই ব্যক্তি পানিতে ডুবে মারা যাবে না।
সম্মানিত ভিউয়ার্স, পবিত্র কোরআন শরীফের প্রতিটি আয়াতেরই ফজিলত এবং মূল্যায়ন রয়েছে। এর ভিতরে কিছু কিছু আমরা ভেদাভেদ করে শিকার উদ্দেশ্যে আলোচনা অথবা বর্ণনা এসেছে, সেই হিসেবে আমরা বলার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, নিজে কোরআন শিখি, ছেলে মেয়েকে কোরআন শিখাই, নিজে কোরআন পড়ি, অপর ভাইকে কোরআন পড়ার উৎসাহ যোগাই। সম্মানিত ভিউয়ার্স, যদি উপকার মনে হয় অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।